This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজ সাড়ম্বরপূর্ণভাবে শিল্প ও কারিগরি দেবতা বিশ্বকর্মার পূজা আরাধনা চলছে সর্বত্র। চুঁচুড়াতেও বিশ্বকর্মা পূজা উপলক্ষে বাসস্ট্যান্ডের সন্নিকটে চতুর্থ বর্ষের পূজা অনুষ্ঠিত হল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল চারচাকার শ্রমিকবৃন্দ এই পূজার আয়োজন করেছে। সকাল থেকে পূজা অর্চনা, হোম এবং সন্ধ্যায় জনসাধারণের মধ্যে ভোগ বিতরণের মধ্য দিয়ে এবারের বিশ্বকর্মা পূজা পালিত হয়। সন্ধ্যা হতেই পূজাকে ঘিরে মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। বিশেষ আকর্ষণ ছিল এই বছরের মণ্ডপ। অসংখ্য মানুষ এই অনন্য ঐকান্তিক প্রয়াসের সাক্ষী হতে উপস্থিত হয়েছিল। উদ্যোক্তারা জানান, তাদের মধ্যে কেউ সভাপতি বা সম্পাদক নয়, তাদের একমাত্র শক্তি হল ঐক্য।
সারা বছর বিভিন্ন জাতি, ধর্ম ও সম্প্রদায়ের মানুষ গাড়ি চালিয়ে বিভিন্ন কাজ করে জীবিকা নির্বাহ করেন। তবে এই পূজার মাধ্যমে তাদের জন্য একটি বিশেষ দিন আসে, যেখানে তারা সকলের জন্য ভোগ বিতরণ এবং প্রসাদ বিতরণের মাধ্যমে তাদের উদ্যোগকে সফল করে তুলতে পারেন। উদ্যোক্তারা আরও জানান, আগামী দিনে তারা এই একতা বজায় রেখে সমাজের বিভিন্ন ক্ষেত্রে সমাজ কল্যাণমূলক কাজ করার চেষ্টা করবেন।
হ্যাঁ দাদা, আজকে তো দেখা যাচ্ছে বিশ্বকর্মা পুজো, একদম চুঁচুড়োর সদরে দেখা যাচ্ছে এরকম একটা পুজোকে কেন্দ্র করে মানুষের উৎসাহ, কি বলবেন?
দেখুন, এটা আমরা সবাই, আমাদের মানে পুরো পুজো কমিটির নামই হচ্ছে আমরা সবাই। এখানে কেউ প্রেসিডেন্ট নয়, সাধারণ সম্পাদক কেউ নয়, আমরা সকলে ভাই বন্ধু। আমাদের মধ্যে অনেকেই আছে, আর ম্যাক্সিমামটাই হচ্ছে আমরা সবাই চার চাকা শ্রমিকবৃন্দ। সবাই আমরা গাড়ি চালিয়ে আমরা পরিশ্রম করে খেটে খাই। আমরা প্রত্যেক বছরই আমরা এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা যতটা পারি চেষ্টা করে নিজেদের সাধ্যমতো আমরা এই পুজোটা করি। এবছর একটু বড় করেই হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন প্যান্ডেল পরিক্রমা দেখে। আর আমরা এবছর চতুর্থ বর্ষে আমরা পদার্পণ করলাম। আমরা চেষ্টা করেছি মানুষের পাশে থাকতে, আমরা সবাই মিলে, আমরা সকলে মিলে। এবং সন্ধ্যাবেলা আমাদের ভোগ বিতরণ একটা অনুষ্ঠানও ছিল, প্রচুর মানুষের সমাগম হয়েছে, পথ চলতি মানুষ আমরা এখানে এসছে, বিশ্রাম নিয়েছে, খেয়েছে এবং সবাই বলেছে যে পুজো দেখে এবং সমস্ত কিছু মানে টোটাল অ্যাম্বিয়েন্সটা দেখে সবাই বলেছে আমরা খুবই ভালো, আমাদের ভালো লেগেছে সেটা।
দেখা যাচ্ছে এখানে তো সব রকম মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু একত্রিতভাবে পুজোটা করছে, কি বলবেন সেই নিয়ে?
হ্যাঁ, আমাদের এখানে জাতি ধর্ম বলতে আমাদের সেরকম কিছু না, আমরা সবাই এখানে আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন ধর্মের আছে, বিভিন্ন ইয়ে আছে, কিন্তু আমরা সবাই মিলে একসাথে পুজোটা করি এবং তার জন্যই এটা আমাদের বিশিষ্ট আমরা নাম দিয়েছি আমরা সবাই। দেখুন, আমাদের সবারই একই গেঞ্জি আমরা এবং সমস্ত আনন্দ ফুর্তি উপলক্ষে আমরা পুজোটা করেছি, মিলিতভাবে আমরা সবাই করেছি। আর সামনের বছর দেখা যাক, ইচ্ছা আছে আরও বড় করে করার, আরও বড় করে যদি মানুষের পাশে থাকতে পারি। এবং আমরা সামনের বছর থেকে চেষ্টা করবো একটা নতুন জিনিস মানে সামাজিকমূলক কাজ করার। সামনের বছর থেকে আমরা আরও চেষ্টা করব, দেখা যাক মানুষের আশীর্বাদ ভালোবাসা থাকলে পরে আমরা নিশ্চয়ই সবাই মিলে সেটা করতে পারবো।
এবার কততম বর্ষ আপনাদের এই পুজো?
এটা আমাদের চতুর্থ বর্ষ এবছর।